গায়ে হলুদের অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে অথবা ঘরে খাওয়ার জন্য আপনারা এরকম সুন্দর ইউনিক একটি পিঠা তৈরি করে নিতে পারবেন যদি আজকের রেসিপিটি পুরো দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তালের সুমিষ্ট রস দিয়ে এরকম দেখতে সুন্দরী, খেতে ভীষণ মজার মিষ্টি কুমড়া ডিজাইনের একটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। এক কাপ তালের রস নিয়েছি, আর তালের রসটা একটু পাতলা আছে, আর এর ভিতরে আমি সামান্য কিছুটা জর্দা রং দিয়েছি যাতে সুন্দর একটা কালার আসে। তবে এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবারে স্বাদ মতো লবণ দিয়ে এটা নেড়েচেড়ে জাল করে নিব। যখন এরকম বলক চলে আসবে এর ভিতরে আমি এক কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা আমি ডিপ ফ্রিজের চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে বাইরে থাকা শুকনা চালের গুঁড়া অথবা ভিজা চালের গুঁড়া যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এবারে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে এটা রেখে দিব আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এবারে পিঠার ভিতরে পুরটা তৈরি করে নিব। তার জন্য প্যানে এক কাপ দিয়ে দিলাম কোরানো নারকেল আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তবে আপনারা চাইলে এখানে শক্ত যে গুড়টা পাওয়া যায় সেটাও দিতে পারবেন। নেড়ে চেড়ে এবারে এই গুড় আর নারকেলটা জাল করে নিতে হবে। যখন পানিটা অনেকখানি টেনে আসবে আর একটু আঠালো আঠালো ভাব হবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তবে খুব বেশি শুকিয়ে ফেলবেন না, তাতে করে এই পুরটা কিন্তু একেবারে ঝরঝরা হয়ে যাবে। এবারে এই পুরটা একটা ছড়ানো প্লেটে নিয়েছি, আর গরম থাকা অবস্থাতেই এটা খুব ভালো করে মথে নিতে হবে। আর শিওর থাকতে হবে যাতে এর ভিতরে কোনো দানা দানা ভাব থেকে না যায়। এবার এরকম লম্বা লম্বিভাবে একটু গোল করে নিচ্ছি, এতে করে সুন্দর করে লেচিগুলো কাটতে পারবো। ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি দুই হাতের তালুর ভিতরে নিয়ে এভাবে ডলে ডলে ঘুরিয়ে ঘুরিয়ে একটু প্রেশার দিয়ে এরকম ডো তৈরি করে নিতে হবে। যদি দেখেন এর গায়ে কোনো ফাটা চিহ্ন আছে তাহলে বুঝতে হবে এটা আরও কিছুক্ষণ মথতে হবে। আর যদি দেখেন এরকম স্মুথ হয়েছে তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্ট আছে। এবারে যে নারকেলের পুরটা করে রেখেছিলাম এগুলো আমি এরকম ছোট ছোট গোল করে নিচ্ছি, তাতে করে পিঠাটা বানাতে সুবিধা হবে। আর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু পিঠাগুলো বানাতে পারবেন না, পরবর্তীতে এগুলো ফেটে যাবে। এবারে একটা করে ডো হাতের ভিতরে নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিব। নিচের অংশটা একটু মোটা রাখার চেষ্টা করবেন। সবগুলো মুখ একসাথে করে এরকমভাবে চেপে আবারও দুই হাতের তালুর মাঝে দিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়া হলে হালকা করে একটু চ্যাপটা করে নিতে হবে। এবারে মাঝখান থেকে একটুখানি আঙুল দিয়ে চাপ দিয়ে নিচ্ছি আর চামচ দিয়ে এভাবে মিষ্টি কুমড়ার শেপ দিয়ে নিচ্ছি।
মাঝখান বরাবর একটা লং এভাবে বসিয়ে দিচ্ছি, এতে করে দেখতে মনে হবে একেবারে আস্ত একটা মিষ্টি কুমড়া। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোও বানিয়ে নিব। রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এই পিঠাটা বানানোর পরে আমার ছেলে মেয়ে তো খুবই খুশি হয়েছিল, আর আমার মেয়ে তো বারবার জিজ্ঞেস করতেছিল, আম্মু তুমি কিভাবে বানিয়েছো এত সুন্দর পিঠা। আপনি চাইলে কিন্তু এরকম সুন্দর পিঠা বানিয়ে সবাইকে খুশি করে দিতে পারেন। তো সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে একটা স্ট্রেনারের উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পরবর্তীতে এই পিঠাগুলো ইজিভাবে উঠে আসবে। এবারে স্ট্রেনারের উপরে এই পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি, আর একটু ফাঁকা করে করে বসানোর চেষ্টা করবেন, তা না হলে একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে যেতে পারে। স্ট্রেনারটা সরাসরি গরম পানির হাঁড়িতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা স্টিম করে নিব 7 থেকে 8 মিনিট অথবা এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা তুলে নিচ্ছি, আর পিঠাটা দেখতে কতটা সুন্দর আর ইউনিক হয়েছে সেটা তো আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। আর এই পিঠাটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আশা করি আমার আজকের এই তালের সুমিষ্ট রস দিয়ে মিষ্টি কুমড়া ডিজাইনের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।